চব্বিশ সালে পূর্বের তারিখে অনুষ্ঠিত হলেও আগামী ইংরেজি দু হাজার ছাব্বিশ, সাতাশ এবং দু হাজার আঠাশ সালের হুজুর সাহেবের মেলার তারিখ পরিবর্তনের সিদ্ধান্ত। পরিবর্তন হতে চলেছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হুজুরের মেলার দিনক্ষণ। আগামী বছর থেকে তা লাগু হবে। রবিবার বিকেলে হুজুর সাহেবের মাঠে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। কমিটির তরফে জানানো হয়, সাধারণত প্রতি বছর বাংলা মাসের পাঁচ ও ছয় ফাল্গুন অনুষ্ঠিত হয় একরামিয়া ইসালে সওয়াব ধর্মীয় অনুষ্ঠান। এই ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে বসে ঐতিহ্যবাহী হুজুর সাহেবের মেলা। কিন্তু আগামী দু হাজার ছাব্বিশ, সাতাশ ও আঠাশ সালে বাংলা মাসের পাঁচ ও ছয় ফাল্গুন রমজান মাস চলবে। সেই কারণে নানান সমস্যার সম্মুখীন হতে হবে দর্শনার্থী থেকে আয়োজক কমিটিকে। সেই কারণে পাঁচ ও ছয় ফাল্গুন থেকে পিছিয়ে ইংরেজি দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশ ও দু হাজার আঠাশ সালের বাংলা মাসের এক ও দোসরা মাঘ অনুষ্ঠিত হবে। তবে এবছর দু হাজার পঁচিশ সালে বাংলা মাসের পাঁচ ও ছয় ফাল্গুন অর্থাৎ ইংরেজি মাসের আঠেরো এবং উনিশে ফেব্রুয়ারি নিয়ম মেনেই অনুষ্ঠিত হবে এই ধর্মীয় অনুষ্ঠান। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন হলদিবাড়ি একরামিয়া ইসালে সওয়াব কমিটির যুগ্ম সম্পাদক লুৎফুর রহমান ও দিদারুল আলম সরকার, সহসভাপতি খন্দকার সিরাজুল হক, হিসাবরক্ষক খন্দকার আরমানুল হক সহ কমিটির অন্যান্য সদস্যরা। এ বিষয়ে লুৎফর রহমান বলেন, এই বছরের দিন তারিখ ঠিক থাকলেও আগামী ছাব্বিশ, সাতাশ এবং ইংরেজি দু হাজার আঠাশ সালের হুজুর সাহেবের মেলার তারিখ পরিবর্তনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এই বিশেষ বৈঠক থেকে। Bureau report, News Today India.
বললাম, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী যে হুজুর সাহেবের মেলা, এর আগের দিনও বৈঠক হয়েছিল, আজকেও বৈঠক হয়েছে। আজকে এই বৈঠকে কি উঠে আসলো?
আজকে আমাদের কমিটির কার্যকরী কমিটির একটা জরুরি বৈঠক ডাকা হয়। সেখানে আমরা দেখলাম যে এবছর পাঁচ ওই ছয় ফাল্গুন আঠারো উনিশে ফেব্রুয়ারি যথারীতি যেভাবে হয় ঠিক সেভাবে হবে, কিন্তু আগামী দুই হাজার ছাব্বিশ ইংরেজি, দুই হাজার সাতাশ, দুই হাজার আঠাশ এই পরপর তিন বছর পবিত্র মাহে রমজান পড়ার কারণে আমরা ওই পাঁচ এবং ছয় ফাল্গুনটাকে ঠিক রাখতে পারছি না। কারণ ওই সময় রমজান মাসে মানুষের সারাদিন একটা মাস উপবাস করবে, থাকবে। সেখানে যেমন বাইরে থেকে যারা পুণ্যার্থী আসবেন, যারা ব্যবসায়ীরা আসবেন বা হুজুররা আসবেন, এবং আমরা প্রত্যেক কমিটির কর্মকর্তা যারা থাকবো এবং আপামর যারা এই প্রতিষ্ঠানের সঙ্গে লক্ষ লক্ষ মানুষ জড়িয়ে থাকবে, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে অসুবিধা হবে রমজান উপবাস থাকার ফলে। এবং সে কারণে আমরা আজকে একটা আলোচনা সভায় বসেছি। সকলে আলোচনার সাপেক্ষে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আগামী দুই হাজার ছাব্বিশ, দুই হাজার সাতাশ এবং দুই হাজার আঠাশ সালে বাংলা তারিখটা নির্ধারণ করা হলো পহেলা এবং দোসরা মাঘ।
সেখানে ইংরেজি তারিখটা একদিন দুই দিন হেরফের হতে পারে, এটা আমরা ঠিক করে নিলাম। এবং এটা আমরা সাংবাদিকদের বন্ধুদেরকে জানিয়ে দিচ্ছি যে আপনারা প্রচারটা রাখবেন এ কারণে যাতে মানুষ কোনো বিভ্রান্তিতে না পড়ে। অনেকে বলতে পারে তাহলে এবারও ব্যথা পরিবর্তন হচ্ছে, সেজন্য এবারের তারিখটাতে ঠিক থাকছে, এটা আগে আপনারা আপনাদের মতো করে পরিবেশন করবেন সংবাদটা।
মানে এ দু হাজার পঁচিশ সালে যে ডেটে হয় সেই ডেটেই হতে, মানে দু হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখ হলো রমজান মাসের জন্যই মূলত ডেট পিছিয়ে যাচ্ছে।
সেই ডেটেই হচ্ছে, হ্যাঁ সেই ডেটে হচ্ছে, হ্যাঁ পরিবর্তন হয়, হ্যাঁ
আচ্ছা, এর আগেও কি এরকম পরিবর্তন হয়েছিল?
হ্যাঁ। শুধু এ বছর হয়তো মনে হচ্ছে তোমাদের বয়স বা আমাদের বয়সের তুলনায় আমি দেখেছি যে এখানে সম্ভবত উনিশশো সাতানব্বই সালে সনে ইংরেজি একবার রমজান থাকার কারণে আমরা দিন পরিবর্তন করেছি, এগিয়ে নিয়ে এসেছি এরকমভাবে, তাতে কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা আচ্ছা, তাতে কোনো অসুবিধা নেই। আবার বিগত কয়েক বছর পর এই
হ্যাঁ, সিদ্ধান্ত আমাদের ওই প্রতি বছর রমজান মাস মানে মুসলিমদের পর্বগুলো দশ মাস দশ দিন দশ দিন করে এগিয়ে আসে, তো ফলে আমাদের যদি আমরা ধরি দশ দিন এগোলো তাহলে আমাদের তিরিশ বছরের পরে কিন্তু এটা হচ্ছে বলা যায় আর কি, আঠাশ তিরিশ বছর পরে এরকম হবে একটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক। আবার আবার ডেটগুলো যদি বলেন তো একটু ভালো হয়।
আমরা এবছর পাঁচ ছয় ফাল্গুন আঠারো উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালের ইসাল সব একাশিতম ইসাল সব যথারীতি অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু দুই হাজার ছাব্বিশ ইং দুই হাজার সাতাশ এবং দুই হাজার আঠাশ রমজান পড়ার কারণে আমরা তারিখটা তিন বছরের জন্য, মাত্র তিন বছরের জন্য আমরা পরিবর্তন করলাম।
হুম
সেখানে পহেলা মাঘ এবং দোসরা মাঘ দিনটা নির্ধারণ করলাম। ইংরেজি দুই হাজার ছাব্বিশে পনেরো ষোলোই ফেব্রুয়ারি পড়বে, পনেরো ষোলোই ফেব্রুয়ারি, এইরকমভাবে ইংরেজি তারিখটা একদিন দুই দিন হেরফের হতে পারে, কিন্তু বাংলা তারিখটা পহেলা এবং দোসরা মাঘ তিন বছরের জন্য নির্ধারণ করা হলো।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম আর পরিচয়টা।
লুৎফর রহমান, সাধারণ সম্পাদক, একরামিয়া ইসাল সব কমিটি।